জামিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো। এটা খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি,
আমরা শাড়ি বলবো না, আমরা কাস্টমার অপেক্ষা আছি। আমাদের যত কাস্টমার আপনারা সবাই আসেন, আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন আসছে।
এত সুন্দর সিল্কি শাড়ি, ধরলেই তো মন ভালো হয়ে যাবে।
অনেক সুন্দর শাড়ি। এটি অর্গানজার উপরে কাশ্মীরি মুলতানি কাজ করা আর রিয়েল স্টোন দেওয়া পারে।
আর রিয়েল স্টোনের কাজ করা খুবই, একটু পাটা আমি যদি একটু দেখি কাছে ক্লোজলি যদি দেখি, এত সুন্দর শাড়ি, মানে জল জল করবে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরলেই তো একদম গ্লো করবে, ফেসটা গ্লো করবে।
খুবই সুন্দর একটা শাড়ি। দেখাও, মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে এবং যে কোনো প্রিমিয়ার কোয়ালিটি লাক্সারি পার্টিতে পড়তে পারবে।
খুবই সুন্দর শাড়ি। এটা তো আর নাই, এক পিস আছে মাত্র।
না, আরেকটা কালার আছে,
একটা কালার আছে। আচ্ছা আরেকটা কালার আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওই যে Purple colour.
আচ্ছা পার্পেল আরেকটা কালার আছে এটা, এই যে এই কালারটা, এটাও খুবই সুন্দর কালার, নজর কাড়া কালার। দুইটা কালারই খুব সুন্দর। কার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? দুইটা শাড়ি আছে আমাদের কাছে স্টকে মাত্র।